আসসালামু আলাইকুম, New Uttara Furniture gallery থেকে নতুন আরও একটি কারখানা থেকে ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বেডরুম সেটে ফুল একটা বেডরুম সেট থাকবে, সাথে ডেলিভারি পাবেন আপনারা সম্পূর্ণ ফ্রি। বেডরুম সেটটি সম্পূর্ণ গোল্ডেন কালার করা হয়েছে এবং থ্রি ডি ডিজাইন করা আছে। এই ফুল বেডরুম সেট খুবই অল্প দামে আমরা কুরবানী ঈদ অফারে দিচ্ছি, খুবই অল্প দামে। এই বেডরুম সেটে থাকতেছে হচ্ছে ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট থাকবে। দেখেন খাটটা কত সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের একটা খাট। এখানে থ্রি ডি ডিজাইন করা আছে আর উপরে জালি কাটা ডিজাইন করা আছে। লেগ সাইডটাও একদম সুন্দর। খাটটি ফুল বক্স পাবেন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট। আর খাটের সাথে ম্যাট্রেসটা পাবেন সম্পূর্ণ ফ্রি। আর খাটের পাশে একটা ব্যাক সাইড টেবিল পাবেন, তিন ডোয়ারের একটা সাইড টেবিল পাবেন। এই ফুল বেডরুম সেটটি কিনলেই হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এই বেডরুম সেটে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল, নয়টা ডয়ের এই ড্রেসিং টেবিলে। এই সাইডে চারটা, ওই সাইডে চারটা, উপরের তিনটা হচ্ছে লক করা, নিচেরটা লক ছাড়া। এবং উপরের ডিজাইনটা দেখেন কত সুন্দর, জালি কাটা, একদম ইউনিক একটা ডিজাইন। এই বেডরুম সেটটার ড্রেসিংয়ের পাশাপাশি হচ্ছে একটা বসার টুল থাকবে। দেখেন কত সুন্দর একটা বসার টুল পেয়ে যাবেন আপুরা, সুন্দরভাবে এখানে সাজুগুজু করতে পারবেন। এরপরে হচ্ছে একটা তিন পাল্লা আলমারি থাকবে। এই বেডরুম সেটে তিন পাল্লা একটা আলমারি থাকবে, দুই সাইডে দুইটা ডয়ার এবং কি দুই সাইডে পাল্লা থাকবে। ভিতরে সেলফগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর সেলফ। এইখানে তিনটা থাক, ওই সাইডে তিনটা, মাঝখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, উপরে একটা হ্যাঙ্গার আছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং উপরের নকশা, ডিজাইন সব কিছু same to same three D design করা আছে। এই বেডরুম সেটে সর্বশেষ একটা তিন পাল্লা ওয়াল শোকেস আছে। তিন পাল্লা একটা ওয়াল শোকেস, উপরে তিনটা পাল্লা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার। এই full bedroom set delivery charge free. মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কাস্টমারের বাসায় চলে যাবে ফুল বেডরুম সেট। বাকি টাকা প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করে দেবেন। এই ফুল বেডরুম সেটটি হচ্ছে অনলি পঁচানব্বই পঁচাশি হাজার টাকা। কুরবানী ঈদ উপলক্ষে পঁচাশি হাজার টাকায় ফুল বেডরুম সেট কিনুন New Uttara Furniture gallery থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।